বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির নির্বাচনে একত্রিশ প্রার্থীর মনোনয়ন দাখিল। রাঙ্গামাটিতে আজ আট অক্টোবর বিকাল চারটা পর্যন্ত ছিল বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির নির্বাচনী মনোনয়নপত্র জমাদানের শেষ তারিখ। আর এতে মনোনয়ন ফরম সংগ্রহকারী চৌত্রিশ জনের মধ্যে একত্রিশ জনকে মনোনয়নপত্র দাখিল করতে দেখা গেছে। সরেজমিন পরিদর্শনে জানা যায়, সভাপতি পদে চারজন প্রার্থী থেকে মোহাম্মদ ফরিদুল ইসলাম ফরিদ বাদে বাকি তিনজন মনোনয়নপত্র দাখিল করেছেন। এছাড়া সাংগঠনিক সম্পাদক পদে দুইজন থেকে সমর কুমার দে এবং কার্যকরী সদস্য পাঁচজন থেকে প্রশান্ত সিংহ মনোনয়নপত্র জমা দেয়নি। এছাড়া অবশিষ্ট সকল প্রার্থীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র দাখিল করতে দেখা গেছে। নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি বদিউল আলম, সদস্য কামাল উদ্দিন ও রঞ্জিত কুমার নাথের উপস্থিতিতে অত্যন্ত সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে সমিতির কার্যালয়ে এ সকল মনোনয়নপত্র জমা নেওয়া হয়। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
আপনি কি স্বপ্নের দেশ আলবেনিয়ায় কাজ করতে চান?
স্কিল বা নন স্কিল যে কেউ কাজের সুযোগ পাবেন। নন স্কিলদের বেতন শুরু হচ্ছে মাসিক পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে, আর স্কিল্ড কর্মীরা পাবেন আরও বেশি। শতভাগ গ্যারান্টেড ভিসা, সময় মতো ভিসা না পেলে কোনো কর্তন ছাড়া টাকা ফেরত। দ্রুত বিদেশগামীদের জন্য এটাই সেরা সুযোগ, আর দেরি নয়, আজই যোগাযোগ করুন A to Z tours and travel কনসালটেন্সির সাথে।
আজই কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন।
উল্লেখ্য, মনোনয়নপত্র বাছাইয়ের তারিখ আগামীকাল নয় অক্টোবর, মনোনয়নপত্র আপত্তির শুনানি দশ অক্টোবর, বৈধ প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে বারো অক্টোবর, প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ চোদ্দ অক্টোবর, প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ষোলো অক্টোবর, প্রতীক বরাদ্দের তারিখ আঠারো অক্টোবর, ভোট গ্রহণ শুরু হবে আগামী পঁচিশে অক্টোবর। আর এই ভোট গ্রহণ কার্যক্রম সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত আলিফ মার্কেটের তৃতীয় তলায় অনুষ্ঠিত হবে। সব মিলিয়ে দারুণভাবে বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির নির্বাচন জমে উঠেছে। মনোনয়নপত্র জমাদানকারী প্রার্থী সহ তাদের সমর্থক এবং ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। রাঙ্গামাটি শহরের বৃহত্তর বনরূপা বাজার সহ আশপাশের এলাকার চায়ের কাপে এ নিয়ে প্রার্থী, ভোটার ও সমর্থকদের মধ্যে ব্যাপক ঝড়ের আভাস পাওয়া গেছে। আশকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।